আসসালামু আলাইকুম, Rouf & Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। পৃথিবীর যত সুন্দর পাখি আছে এইসব পাখির মধ্যে ইন্ডিয়ান রিংনেক অন্যতম এবং ইন্ডিয়ান রিংনেক সহজেই পোষ মানানো যায়। আর এই ইন্ডিয়ান রিংনেকগুলো অনর্গল কথা বলে, সেক্ষেত্রে কথা বলা পাখিগুলোর মধ্যেও ইন্ডিয়ান রিংনেক হচ্ছে অন্যতম একটি পাখি। দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই কথা বলে এই পাখিগুলো, তাই সবাই এই ইন্ডিয়ান রিংনেকগুলো পুষতে চায়। অনেকেই ইন্ডিয়ান রিংনেক এবং আমাদের যে দেশি টিয়া পাখি আছে এগুলো এক করে ফেলে, কিন্তু আসলে এগুলো এক। দেশীয় সবুজ টিয়া পাখি পোষা দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশের আইনে দেশীয় পোষা পাখি শুধু সবুজ টিয়া না, আরও অন্যান্য অনেক পাখি আছে, এগুলো পোষা দণ্ডনীয় অপরাধ। কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া কেজ বার্ড হওয়ায় সেই জন্য এই পাখিগুলো পালা বৈধ। আর ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেশ কিছু কালারের হয়ে থাকে, তাই কালার অনুযায়ী ইন্ডিয়ান রিংনেক টিয়ার মিউটেশন হয়ে থাকে। আমাদের দেশে অনেকগুলো মিউটেশনেরই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাওয়া যায়, তবে এদের মধ্যে yellow ringneck, blue ringneck, albino ringneck এবং ক্রিমিনো রিংনেক অন্যতম। আর এই মিউটেশনগুলোর ভিতরে অনেকেই আমাদের দেশে ইন্ডিয়ান রিংনেককেও বাণিজ্যিকভাবে পুষে থাকেন। ম্যাচিউর হতে এই রিংনেক টিয়াগুলোর 2 বছর সময় নেয়, মানে 2 বছর পর তারা ব্রিড করে ডিম বাচ্চা দেয়। আর এক একটি ব্রিডে 2 থেকে 4টি বাচ্চা দিয়ে থাকে ইন্ডিয়ান রিংনেক টিয়াগুলো। আর ইন্ডিয়ান রিংনেক টিয়ার পুরুষ এবং স্ত্রী পাখি খুব সহজেই চিহ্নিত করা যায়। যেমন পুরুষ ম্যাচিউর ইন্ডিয়ান রিংনেক টিয়াগুলোর গলায় মালার মতো দাগ থাকে, আর স্ত্রী রিংনেক টিয়াগুলোর মালার মতো শেড দেখা যায় না, তাই খুব সহজে এদেরকে চিহ্নিত করা যায়। আর ইন্ডিয়ান রিংনেক টিয়াগুলো ফল খুবই পছন্দ করে, এদের মধ্যে আপেল, কামরাঙা, পেয়ারা এই ফলগুলো তাদের খুবই পছন্দের খাবার। এছাড়াও তারা সিড মিক্স খেয়ে থাকে। সিড মিক্সের ভিতরে সূর্যমুখী সহ আরও অন্যান্য বীজের বীজগুলোও খেয়ে থাকে। তবে এরা বিভিন্ন সবজিও খেয়ে থাকে। এরা হচ্ছে ভুট্টা খুবই পছন্দ করে, যেটা বেবি কর্ন। আর যে মিউটেশনগুলোর কথা বললাম ইন্ডিয়ান রিংনেকের, এদের মধ্যে সবচাইতে অ্যাভেলেবল মিউটেশন হচ্ছে yellow ringneck টিয়া। আর yellow ringneck টিয়া খুব সহজেই পাওয়া যায় এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে এই টিয়াগুলো খুবই সহজে খাপ খাইয়ে নিয়েছে। টিয়া পাখি পালনকারীদের অন্যতম পছন্দের মিউটেশন হচ্ছে yellow ringneck. Yellow ringneck বাংলাদেশের সব জায়গাতেই সব বাজারেই পাওয়া যায় এবং তুলনামূলক অন্যান্য মিউটেশনের চেয়ে এই রিংনেকের দামও কম, কিন্তু ব্রিডিং জোড়া আবার একটু দাম বেশি অন্যান্য মিউটেশনের চেয়ে, কারণ yellow ringneck বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব সহজেই ব্রিড করে। yellow ringneck টিয়াও 2 থেকে 3টি বাচ্চা দিয়ে থাকে এবং এই বাচ্চাগুলোর দাম সচরাচর 12 থেকে 13 হাজার টাকা হয়ে থাকে। আর ব্রিডিং পেয়ারের দাম 35 থেকে 40 হাজার টাকা হয়ে থাকে।
সেক্ষেত্রে যারা ইন্ডিয়ান রিংনেক টিয়া পুষতে চান, ইয়েলো ইন্ডিয়ান রিংনেক টিয়াও আপনারা পুষতে পারেন। সবচেয়ে জনপ্রিয়তার দিক থেকে যদি রিংনেক টিয়া বলেন তাহলে ব্লু রিংনেক যে মিউটেশন আছে এটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি, কারণ এই মিউটেশন খুব সহজে পোষ মানে, এই মিউটেশনের টিয়াগুলো খুব সহজে পোষ মানে এবং দেখতেও খুবই সুন্দর। যারা বাসায় পুষে কথা বলাইতে চায় তাদের খুবই পছন্দের তালিকায় হচ্ছে ব্লু রিংনেক টিয়া। আর প্রচলিত আছে এই মিউটেশনটি নাকি খুব দ্রুত কথা বলা শিখে, তাই যারা কথা বলা শিখাইতে চায়, কথা বলা পাখি পুষতে চায়, তাদের অন্যতম পছন্দ হচ্ছে ব্লু রিংনেক। এই মিউটেশনের বাচ্চার চাহিদাও বেশি, তাই এই মিউটেশনের বাচ্চার সবচাইতে দাম বেশি। এক একটি বাচ্চার দাম প্রায় 15 থেকে 16 হাজার টাকা বর্তমান বাজারে হয়ে থাকে। আর যদি আপনি ম্যাচিউর ব্লু রিংনেক টিয়া কিনতে চান তাহলে অন্যান্য মিউটেশনের চাইতে এটার দাম একটু কম, ইয়েলোর চাইতে দাম একটু কম। ব্লু রিংনেক টিয়ার ব্রিডিং পেয়ার 30 থেকে 32 হাজার টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। আরও অন্যতম আরেকটি মিউটেশন হচ্ছে অ্যালবিনো। এটি দেখতে টোটালি সাদা, মানে যারা সাদা পাখি পছন্দ করেন তারা অ্যালবিনো রিংনেক টিয়াটা পুষতে পারেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে অ্যালবিনো, এটি হচ্ছে ট্যাম করা এবং খুবই সুন্দর। এই পাখিটিও কথা বলতে পারে। আর ট্যাম করা পাখির দাম একটু বেশি, সিঙ্গেল ট্যাম করা পাখির দামই হয়ে থাকে 20 থেকে 25 হাজার টাকা বা আরও ক্ষেত্র বিশেষে বেশি হয়ে থাকে। আর অ্যালবিনো বাচ্চা নিয়ে যারা পুষতে চান তাদের এক একটি বাচ্চার দাম হয় 10 থেকে 12 হাজার টাকা। তুলনামূলক অন্যান্য রিংনেক টিয়ার চেয়ে এটার দাম একটু কম। সেক্ষেত্রে ব্রিডিং পেয়ারের দামও এটা 25 থেকে 30 হাজার টাকার ভিতরে এক পেয়ার আপনারা অ্যালবিনো রিংনেক টিয়া পেয়ে যাবেন। খুবই জনপ্রিয় আরেকটি মিউটেশন হচ্ছে ক্রিমিনো। এই মিউটেশনটা এতটা অ্যাভেলেবল না, খুব কম দেখা যায়, তবে এটি খুবই অ্যাট্রাকটিভ এবং একটু দামি, কারণ এই রিংনেক টিয়ার ব্রিডিং পেয়ারের দাম 40 থেকে 45 হাজার টাকা হয়ে থাকে এবং এক একটি বাচ্চার দাম 14 থেকে 15 হাজার টাকা বিক্রি হয়। তবে সচরাচর খুব একটা দেখা যায় না ক্রিমিনো এই রিংনেক টিয়া, খুবই কম বাজারে পাওয়া যায়। তবে যদি আপনারা নিতে চান তাহলে যারা বিক্রি করে সেখানে আপনারা বলে রাখলে বা আগে থেকে বুকিং দিয়ে রাখলে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন এই বাচ্চাগুলো। আর সবচেয়ে কম দামের টিয়া হচ্ছে সবুজ কালারের টিয়া, যেটা বাংলাদেশের টিয়ার মতোই। আর এই ম্যাচিউর টিয়াগুলোর দাম সাধারণত 10 থেকে 12 হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন এবং বাচ্চাগুলোর দাম 5 থেকে 6 হাজার টাকা হয়ে থাকে। যারা কথা বলা পাখি পালতে চান আপনারা ইন্ডিয়ান রিংনেক টিয়া খুব সহজেই পুষতে পারেন। তবে লক্ষ্য রাখবেন দেশীয় টিয়া পালা যাবে না। আবার আপনার রিংনেকের ভিতরেও কিন্তু সবুজ রিংনেক টিয়া আছে, সেটা আপনারা যারা পাখি বিক্রি করে তাদের কাছ থেকে জেনে নেবেন এটা দেশি না ইন্ডিয়ানটা, সেটা জেনে তারপর আপনারা আশা করি ইন্ডিয়ান রিংনেক টিয়া পুষবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।